আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার ঘরের ভিতর থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার এই ঘরটা দেখে আমার নতুন নতুন পরিবারের সদস্য যারা, তারা অনেক পুরাতন ভিডিও দেখে আমার বলে আপনি তো অনেক গরিব। তারপরে আবার এই যে ঘরের এই ভিডিওটা দেখে তারা কমেন্ট করে যে আপনি তো অনেক বড় লোক, গরিবের ভান ধরে থাকেন। আসলে আমি গরিব কি বড় লোক সেটা আমি জানি, আমার আশেপাশের মানুষ জানে, আর খুব কাছের মানুষগুলো জানে। তাছাড়া মানে দূর থেকে হঠাৎ করে আপনারা ভিডিও দেখে মানে কিছু ভিডিও দেখে ভাবেন আমি অনেক গরিব, আবার কিছু ভিডিও দেখে ভাবেন আমি অনেক বড় লোক। তো আসলে এই দিন শেষে একটা কথাই বলবো যে গরিব কি বড় লোক সেটা একমাত্র উপরওয়ালা জানে, আর খুব কাছের মানুষজন এবং আশেপাশের মানুষজন জানে, আত্মীয় স্বজন জানে। তো যাই হোক, এই ঘরটা কিভাবে করেছি সেটা তো আমি জানি, আর আমার খুব কাছের কিছু দুই একজন মানুষ জানে। তো সে মানে পুরো ঘটনাটা আপনাদের সাথে আর নাই বা বলি, কারণ বলতে গেলে শেষ হবে না, তো তার থেকে চুপ থাকাই ভালো। দিন শেষে একটা কথাই বলবো, You tube চ্যানেলটা আছে বলেই কিন্তু আমি আজ সুস্থ হয়ে আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারছি। আর You tube চ্যানেলটা যদি না থাকতো তো হয় এতদিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকতাম, তা না হলে হয়তো বা এই বাড়ি ছেড়ে আমার রাস্তায় গিয়ে গাড়ির নিচে মাথা দিয়ে মানে মরে যাওয়া লাগতো, এরকম অবস্থা। তো যাই হোক, আল্লাহ কারো না কারো উসিলায় বা কোনো উসিলায় মানুষকে ভালো রাখে। তো হয়তো বা জীবনে অনেক কষ্ট করেছি এক সময়, সেই কষ্টের বিনিময়ে আল্লাহ আমাকে এখন এতটা সুখে রাখছে বা দিন দিন আরও সুখ দিচ্ছে। তো আল্লাহ একদিকে অশান্তি আছে আর একদিকে সুখ আছে, তো মানুষ সব দিকে পরিপূর্ণ তো হয় না, এটা আমরা সবাই জানি। কারো একদিকে না একদিকে সমস্যা, একদিকে না একদিকে কষ্ট মানুষের জীবনে থাকেই। তো যাই হোক, অনেক কষ্ট আছে বুকের ভিতরে, পাহাড় পরিমাণ, পাহাড় সম পরিমাণ কষ্ট। তো সেই কষ্ট নিয়েও তারপরে যে আলহামদুলিল্লাহ আমি নিজে কষ্ট করে ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা সেই ভিডিওগুলো আমার দেখে দেখে আমার মানে তিল তিল করে যে ইনকাম করছি সেটা নিয়ে আমার ছেলে পেলে দুটো নিয়ে ভালো আছি, এটাই আলহামদুলিল্লাহ। আর একদিকে যে আমার কষ্ট আছে সেই কষ্টটা মাঝে মাঝে খুব বেশি মনে পড়ে, তবে ওই যে দিন শেষে নিজের ইনকাম আছে বলে আর এই যে নিজে সুস্থ আছি বলেই আলহামদুলিল্লাহ, যে যাক আল্লাহ একদিকে কষ্ট দিয়েছে তাতে কি, আর একদিকে তো আমি ভালো আছি, এটা বলেই মনেরে বুঝ দিই। তো যাই হোক, আমরা দেখলেনই তো ঘরের ভিতর থেকে বের হলাম। তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলি। আমার কিছু কাঠের খড়ি কিনতে হবে, কারণ ছোট চুলায় রান্না করলে ভিউ ভালো হয় আর ভালো একটু ইনকামও হয়। তো যেহেতু আমার ওখান থেকে ইনকাম হচ্ছে, ওখানেই আমার কিছু টাকা খরচ করা দরকার। তো যার কারণে রাফির আব্বুর অনেক দিন ধরেই বলছে যে আমার একটু শহরে নিয়ে যাও, তোমার গাড়িতে করে কিছু খড়ি কিনবো। তো ওর তো আবার একটা অভ্যাস, মানে নিজের টাকা খরচ করে নিজেই জিনিস কিনি, তবুও ওর অনুমতি লাগবে, ওর সাথে নিয়ে যেতে হবে, মানে আর এটা 1 মাস 2 মাস ধরে কমপক্ষে ওর পিছনে আমার এরকম সারাক্ষণ বলতে হবে যে আমি এটা কিনবো বা ওটা করবো বা এটা এখানে যাব। এভাবে বলতে বলতে এক সময় তখন নিয়ে যায়, মানে 2-1 মাসের একলে আর নেয় না, 2-1 মাস পরে নেয়। তো যাই হোক, প্রায় 1 মাস ধরে এরকম বলছি যে আমার ছোট কিছু খড়ি কিনতে হবে, ছোট চুলায় রান্না করলে ভিডিও ভালো হচ্ছে। তো এইভাবে বলতে বলতেই দেখেন আজকে অবশেষে আমাদের সেই ঝিনাইদহ শহরে নিয়ে যাচ্ছে। তো এখানে দেখেন এই যে 6 লেন যে রাস্তা হচ্ছে আমাদের, এটা হচ্ছে যশোর বেনাপোল, যশোর খুলনা মহাসড়ক আর কি। বেনাপোল দিয়ে যেহেতু ইন্ডিয়ায় যায় গাড়ি অনেক বড় বড়, তো যার কারণে এই রাস্তাটা 6 লেনের রাস্তা হচ্ছে। তা আমরা দেখেন সকালবেলা, দুঃখের কথা আর কি বলবো, মানে ওই যে মানুষের একটা সুন্দর একটা রুটিন অনুযায়ী, যে যেমন মানুষ সে সেমন রুটিন অনুযায়ী চললে কিন্তু জীবনে অভাব হয় না। 2 টাকা ইনকাম করলেও কিন্তু সে 2 টাকার ভিতর থেকে সুখে থাকা যায়। তো মানুষ যারা রুটিন মেনে না চলে বা ইনকাম বুঝে না চলে তারা জীবনে এরকমই হয়। তো আজকে ঘরে আমাদের চালও ছিল না, আটাও ছিল না, কোনো সবজি বাজার কিছুই ছিল না। তো যার কারণে আমি সকালবেলা রান্না করিনি, রান্নাও করিনি, আমরা সকালে কিছু খাইও নি। তো আজকে এই যে একটা হোটেলে আসলাম, এটা ভাঙাচুরা হোটেল, কিন্তু এখানকার খাবার নাকি খুব ভালো, রাফির আব্বু বলছিল। তো তাই আর কি সেখানে আসলাম পরোটা আর ডাল খাওয়ার জন্য। তো দেখেন আমাদের জন্য ওখানে পরোটা ভাজছে। তো এটা যখন দাম শুনলাম যে 10 টাকা পিস, তো রাফির আব্বুর আবার আমি বলছি যে এই যে চারজনে মোট 100 টাকার ডাল আর পরোটা খাওয়া হবে। 100 টাকার যদি আটা কিনতে বাড়িতে এক সপ্তাহ ধরে কিন্তু আমরা রুটি খাতে পারতাম। তো যাই হোক, যে যেমন মানুষ তার তো তেমন বুদ্ধিতেই চলে। তো এই কথা বলার পরে খামাখা রাফির আব্বুর কাছে একটু ধমক খেলাম যে চুপ করো, বেশি কথা কই আমি নাকি সব সময়। তা আসলে হিসাব করে চললি, বুঝে বুদ্ধি করে চললি কিন্তু বেশি কথাই হয়ে যায় আর মানুষের কাছে খারাপই হতে হয়, এটা হচ্ছে নিয়ম দুনিয়ার। তো ওখান থেকে আমরা পরোটার ডাল খেলাম, খেয়ে তারপরে যে দেখেন একটা খড়ির আড়তে আইছি। তো এখানে অনেক খড়ি আছে। তো আমি কিছু চিকন চিকন শুকনো খড়ি আমি ওই খড়িওয়ালার কাছে বললাম যে কাকা আমার ছোট চুলা, একদম শুকনো কিছু খড়ি লাগবে আমার। তো বলছে আচ্ছা তুমি ওখান থেকে বেছে বেছে নাও ইচ্ছা মতো। তো আমি ওখান থেকে ইচ্ছা মতন বেছে বেছে এই যে নিয়ে দেখেন পাশে ফেলাচ্ছি আমি, রাফি আর আনাস। আর ওদিকে রাফির আব্বুর আবার একটু বললাম ভিডিও করে দিতি, তো উনি আবার বলছে যে লজ্জা করে। আমি বললাম লজ্জা করলেই হবে না, ভিডিও করে দেওয়া লাগবে। তো পরে যে দেখেন খড়িগুলো এই যে দাড়ি পাল্লায় করে মাপলাম, মেপে তারপরে যে গাড়িতে করে এখন উঠাচ্ছি। তো আসলে এই খড়ি বেশি করে নিতে চাইলাম, তো আপাতত বেশি করে নিলাম না, কারণ গাড়ির ভিতরে ডাল খড়িতে পুরো ভরে গেছে, জায়গা নেই। অন্য একদিন নিয়ে যাব আর একটু বেশি করে। তো এখানে 1 মণ খড়ি নিয়েছি। তো এই ডাল খড়িগুলো আমার ছোট ছোট চুলায় যখন রান্না করব খুব সুন্দর হবে কিন্তু রান্না করতে। আর দেখেন খড়িগুলো সাজিয়ে মাঝখানে পা দেওয়ার জায়গা নেই, আমি সিটের উপরেই পা দিয়ে বসে আছি।
তো যাই হোক, ওখান থেকে চলে আসলাম আমাদের শহরের আর কি বাজারে। বাজারে এসে আমার রাফি আনাসের জন্য কিছু শুকনা খাবার কিনলাম পলিথিনের ভিতর, যেমন সেমাই, চিনি, পপকর্ন, সুজি, এগুলা ঘরে থাকলে আমার বেশি চিন্তা হয় না। রাফির আব্বু যখন বাজার করে আনবে তখনই রান্না করে, আর এইগুলা থাকলে ওদের আমি রান্না করে মাঝে সাঝে খাওয়াতে পারি। তো যাই হোক, হ্যাঁ, এখন আমি এগুলো কিনলাম। তো রাফির আব্বু আবার চা খাতে গেছে দোকানে। আর এই যে দেখেন এখানে একটা টর্চ লাইট কিনেছি, কারণ কারেন্ট চলে গেলে মানে কোনো টর্চ লাইটই নেই। আমার ফোনের টর্চ লাইটও নষ্ট হয়ে গেছে, আবার এমনি টর্চ লাইটও নেই, একদম অন্ধকারে বসে থাকতে হয়। আর কারেন্ট তো গ্রামে মনে করেন গেলি 1 ঘন্টা 1.5 ঘন্টা, এর আগে আসে না। তো এই জন্য এবার ভাবিলাম যে বেতন পেয়ে কিছু কিনি আর না কিনে আগে একটা টর্চ লাইট কিনবো আমি। তো আর এখানে যে দেখেন কিছু পানি ফল কিনেছি। তো আমার রাফির আনাসের পানি ফল অনেক পছন্দ, এটা আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করবেন। এটা সাতক্ষীরা থেকে আসে আমাদের এই অঞ্চলে, খুব ভালো লাগে নাকি। রাফিয়ার আনাস মানে শহরে আসলেই বলে আমু পানি ফল কিনে দাও। তো বাড়ি আসতে আসতে দুপুর হয়ে গেল, এসে গোসল করে রান্না করে খাতি খাতি প্রায় বেলা 3টা। তো এখন হচ্ছে দেখেন আমি বিকালবেলা খড়িগুলো সব ওই যে আমাদের গাড়ি থাকে যে ঘরের ভিতরে, ওর ভিতরে সব উঠাচ্ছি। তো ভিডিওতে দেখেন আমি অনেক কথা বললাম, দয়া করে আপনারা মনে কিছু করবেন না। আসলে দিন শেষে আপনাদের কাছে আমার মনের কথাগুলো বললে আমি অনেকটা শান্তি পাই, মনটা অনেক হালকা হয়। বুকের ভিতরে পাহাড় সমপরিমাণ দুঃখ কষ্ট যেগুলা না পারি কারোর কাছে বলতে, সহ্য করতে পারি, ধৈর্য ধরতে পারি। আল্লাহ আমার অনেক ধৈর্য দিয়েছে। তো যাই হোক, আমি খড়িগুলো তুলি আর সাথে ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।